রে, আমি আল্লাহ না তোর এত নিয়ামত দিয়া সুন্দর করে বানাইলাম। এই আসমান বানাইয়া কোরআনের কোথাও বলি নাই আসমান সুন্দর করে বানাইছি, জমিন বানাইয়া কোথাও বলি নাই জমিন সুন্দর করে বানাইছি, গোটা সৃষ্টি জগৎ বানাইয়া কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি। কিন্তু মানুষ রে, তুই সাড়ে তিন হাত তোরে বানাইয়া কোরআনে একটা নয়, দুইটা নয়, চারটা কসম করে বলছি তোরে সুন্দর করে বানাইছি। একটা দুইটা না, চারটা কসম করে আল্লাহ বলছে, মানুষ তোরে সুন্দর করে আমি আল্লাহ বানাইছি। তিন তিন ফলের কসম, ওয়া জাইতুন জাইতুন ফলের কসম, ওয়া তুর সিনিনা সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন পবিত্র মক্কা নগরীর কসম।
আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু কাউসারের মালিক আপনি নবীদের সরদার, কাউসারের মালিক আপনি নবীদের সরদার। রোজ হাসরে পিয়াইবেন, রোজ হাসরে পিয়াইবেন
আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু কাউসারের মালিক আপনি নবীদের সরদার, কাউসারের মালিক আপনি নবীদের সরদার। রোজ হাসরে পিয়াইবেন, রোজ হাসরে পিয়াইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। স্বপনে দেখিলে নবীজিকে তো আল্লাহ আল্লাহ
আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু কাউসারের মালিক আপনি নবীদের সরদার, কাউসারের মালিক আপনি নবীদের সরদার। রোজ হাসরে পিয়াইবেন, রোজ হাসরে পিয়াইবেন।
এই যে দেখুন বন্ধুরা, জান্নাত থেকে এসেছে এই স্বর্ণের পাখিটি, আর এই পাখিটিকে যেই শেয়ার করতেছে তারই নাকি রাতারাতি ভাগ্য পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে আপনি কেন অবহেলা করতেছেন? শেয়ার করে দিন।